আরে বাড়া কি ফিগার রে, এ লেওড়া দেখতে দেখতে তো আমার পুরো প্যান ভিজে গেল বাড়া। আহ এই গরমে বাড়া পানু দেখতে দেখতে বিড়ি খাওয়ার মজাই আলাদা। কিরে ফুটো, তুই এসব ফোনে কি দেখছিস বাড়া? কে রে কে রে? ও লেওড়া তুই? আমি ভাবলাম বাবা এসছে। খানকির ছেলে, আর কোনো কাজ নেই নাকি? সারাদিন পানু দেখতে দেখতে তো পুরো পানু খোড় হয়ে গেলি। আর কি করবো ভাই, সিঙ্গেলদের এটাই জীবন। পানু দেখো, হ্যান্ডেল মারো আর ঘুমিয়ে পড়ো। বাড়া লেওড়া চোদন, পানু দেখার কতদিন? বৌদি পাটা বৌদি। বাড়া আমাদের এই চোদনা গ্রামে কোনো বৌদি নাই। বলেছে বাড়া নেই? তুই বাড়া এই ঝন্টুদার বউরে দেখিসনি? পুরো রসালো বৌদি। কি বলিস ভাই, ঝন্টুদা কবে বিয়ে করলো? আরে বেশি দিন হয়নি, এই এক মাস হয়েছে। চ বাড়া একটু ক্লাবে চ, আর ভাল লাগছে না বাড়া, এই মোবাইলে দেখতে দেখতে পুরো বোর হয়ে গেলাম। চ একটু থ্রি ডি টিভিতে একটু পানু দেখি। চ চ চ।
আরে মামুনি, তুমি এসেছো?
হ্যাঁ সোনা, আমি তো এসেছি, আমার আর তর সইছে না।
হ্যাঁ বাড়া হ্যাঁ, আমি জানি রডের আগায় মাল আমার পড়ে পড়ে যাচ্ছে, তোমাকে দেখলে আমার খুলে দিতে ইচ্ছা করছে।
আসো সোনা, কাছে আসো।
আহ আহ, উম, উম।
আরে বেবি আস্তে করো, আমি কোথাও চলে যাচ্ছি না। আ উ আ।
হি হি এবারা সেটা ভাঙা চিন তো। কিরে ফুটো, মজা পেয়েছিস? তোকে বললাম না পুরো এইচডি কোয়ালিটি দেখাবো। কিন্তু বাড়া এই ভিডিও দেখতে দেখতে আমার তো পুরো মাল পড়ে যাচ্ছে, আমি আর পাচ্ছি না। ও বাবা রে, চ একটা বৌদি লাগাই। আর বলিস না ফুটো, আমারও একই সমস্যা, আর পাখি মানছে না। কবে যে একটা বৌদি লাগাবো, রসলা বৌদি, সেটাই ভাবছি। এ খাঁচা ভাই একটা কথা বলবো? হ্যাঁ বাড়া হ্যাঁ বল। ভাই অনেকদিন সোনাগাছি যাওয়া হয় না, চ না একটা মাল লাগিয়ে আসি। হি হি, আরে ফুটো আমিও তো সেই কথা ভাবছিলাম, আমার রড আর দাঁড়াচ্ছে না, চ ওখানে গিয়ে একটু দাঁড় করিয়ে আসি। হ্যাঁ বাড়া হ্যাঁ, তাড়াতাড়ি চ, আর পল্টুরেও নিয়ে চ। আরে সে গো, পল্টু এখন চায়ের দোকানে আছে, চ ওখানেই চ, ওখানেই কথাবার্তা সব শেষ করে নি। হ্যাঁ বাড়া হ্যাঁ চ।
A few moments later.
আরে ঝন্টুদা, সকাল সকাল একটা দুধ চা দাও তো। আরে বাড়া তোরা সকাল সকাল কোন মাগির পোদ মারতে যাচ্ছিস?
আরে পল্টু আর বলিস না রে ভাই, আমার পাখি আর দাঁড়াচ্ছে না।
এই বাড়া তোর কোন পাখি দাঁড়াচ্ছে না?
<laughs> আরে বাড়া তুই যেটা ভাবছিস সেটাই, ওর নিচের পাখি আর দাঁড়াচ্ছে না, ও বাড়া সোনাগাছিতে যাবে।
এ বাড়া গাড় মেরেছে, দুটোই বাড়া মাগি খোর হয়ে গেছে।
এই খানকির ছেলেগুলো, তোদের বাবার রাস্তা নাকি? রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছিস? কে রে বাড়া? <laughs> এ বাড়া কেলো করেছে পটলদা। পটলদা কেমন আছো? <laughs> আরে বাড়া ফুটো নাকি, কেমন আছিস তুই? আরে বাড়া আমি তো সেটা ভাঙা আছি, তুমি কেমন আছো বলো? আর এটা বৌদি নাকি? আরে বাড়া হ্যাঁ, এটা তোদের বৌদি, এই তো বেশি দিন হয়নি, এক মাস হয়েছে বিয়ে করেছি। বাড়া এক মাস বিয়ে করেছে, পুরো কচি মাল, খেতে ব্যাপক মজা লাগবে। কিরে বোতল, কি বিড়বিড় করছিস একা একা? আরে ফুটো, বলছিলাম কি ঝন্টুদার বউটা আর লাগাতে হবে না, এই বৌদিটাই খুব ভালো।
<laughs> আরে বাড়া হ্যাঁ, আমিও মনে মনে তাই ভাবছিলাম, দাঁড়া একটু লাইন ঘাট করে নি। কি রে ফুটো, কি হয়েছে? একা একা তোরা বিড়বিড় কি করছিস? আরে না না তেমন কিছু না। আচ্ছা ফুটো শোন, তোদের একটা দায়িত্ব দিই, বলছি আমি কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি কালকে, ঠিক আছে? তো বৌদির একটু সামলে রাখিস, একটু দেখাশোনা করিস, ঠিক আছে? এ বাড়া, এ তো সেটা ভাঙা সুযোগ। আরে বাড়া ফুটো থাকতে তুমি এত চিন্তা করো? বাড়া তোমার বউ মানে আমারও বউ, বাড়া আমি বৌদিরে ঠিক দেখে রাখবো, তুমি চিন্তা করো না।
আরে কি সব কথা বলছে ও?
আরে আরে তেমন কিছু না, ফুটো এরকমই একটু মজা করতে ভালোবাসে। বাড়া মজা না বাল, পোদ মারার তাল। এ খানকি ছেলে তোমার বউরে পুরো লুটে পুটে খাবে দেখো। এ কিছু বললি নাকি তোরা? <laughs> আরে না না কিছু বলিনি, ঠিক আছে আমরা দেখে রাখবো, অসুবিধা নেই। ঠিক আছে বাড়া, তাহলে এখন আমি যাই, ঠিক আছে? <laughs> আরে বাড়া হ্যাঁ যাও যাও। দূর বাড়া, না বসে শান্তি আছে না শুয়ে শান্তি আছে, বাড়া মাথা টাথা হেজায় গেল, বাড়া শরীর কেমন করছে, ওই মাগিটারে চুপতে হবে বাড়া। হে হে গিন্নি বলছি একটু আসো না, কাছে আসো, একটু চুমু টুমু খাই তোমারে।
বাড়া কচি বয়সে ভীমরতি, পকেটে নেই বাল, শুধু পোদ মারার তাল। ব্যাংচার স্কুলে কতগুলো টাকা হয়ে রয়েছে জানো? আগে সেই টাকাগুলো জোগাড় করো বাড়া, তারপরে কাছে ডেকো আমাকে।
আবার এ মাগির নিয়ে কোনো সুখ নেই, সারা জীবন আমাকে জ্বালিয়ে খেলো বাড়া, পাগলা চোদা মাগি কোথাকার,
তুমি বাড়া এগুলো কি ধরনের কথাবার্তা বলছো?
বাড়া ল্যাওড়া কোথাকার। এ মা ছেলে মিলে বাড়া আমার পুরো জীবনটাই নষ্ট করে দিল। না আছে বোধার জীবনে সুখ, না আছে শান্তি, পুরো গাড় মারা জীবন হয়ে গেল। মা মা দুধ খাবো?
না এখন হবে না, আমার দুধ শেষ।
<laughs> আমার দুধ দিচ্ছে না বাবা, বাবা আমি দুধ খাবো বাবা। এ বাড়া খানকির ছেলে চুপ কর, খাওয়াচ্ছি তোর দুধ খাওয়াচ্ছি, দাঁড়া। এনে বাড়া পোত ফাঁকা করেছি, পোত খা। <laughs> না না আমি পোত খাবো না, আমি দুধ খাবো। বাড়া বাঞ্চোদ, দুধ মারাতে হবে না, বিছানায় গিয়ে শোয়া মারাও।
কি গো তুমি কোথায় যাচ্ছ?
পোত মারাতে যাচ্ছি বাড়া, লেওড়া কোথাকার, ঘুমাও বাড়া। দূর বাড়া, এত রাত্রে বাড়িতে বেরিয়ে গেলাম বাড়া, ভয়ও লাগছে, কি করবো বাড়া, পল্টুরে কি ডাক দেবো? না বাড়া থাক, সে গোটা মনে হয় ঘুমাচ্ছে, দরকার নেই ডাকার। <laughs> আরে বাস, আরে সেটা আমার বুদ্ধি এসছে মাথায়। পটলদা বাড়ি যাবো? পটলদা তো বাড়ি নেই, পটলদা বলেছিল বৌদির দেখাশোনা করতে, বাড়া দেখাশোনা করে আসি যাই বৌদির। বাড়া নাচতে নাচতে তো চলে এলাম, কিন্তু বাড়া ডাকবো এত রাত্রে বৌদিরে, বৌদি যদি খারাপ ভাবে আমারে, যদি বাড়া আমারে ঘরে না ঢুকতে দেয়, আমার তো পুরো প্ল্যানই পুরো ভেস্তে যাবে। <laughs> না বাড়া অত কিছু ভেবে লাভ নেই, ডাক দি। বৌদি, ও বৌদি বাড়ি আছো বৌদি? এলা ওরা কোনো সারা শব্দ নেই, ঘুমিয়ে পড়লো নাকি বাড়া? না লেওড়া আরেকবার ডাক দিয়ে দেখি। ও বৌদি, বৌদি।
এ ফুটো, ও বলো কি হয়েছে?
আরে বৌদি না তেমন কিছু না, ওই ঘুমাচ্ছিল না তো, তাই ভাবলাম তোমার সাথে একটু দেখা করে আসি।
ও তাই, আসো ঘরে আসো ফুটো।
এবার কেলে করেছে, ঘরে ডাকছে আমারে। হ্যাঁ বৌদি বলছিলাম কি ঘরে যাবো না, একটু জল টল হবে গো?
হি হি হি, আরে ফুটো তুমি আমার কাছে লজ্জা পাচ্ছ কেন? আসো ঘরে আসো।
হি হি, এবারা এ তো মেঘ না চাইতে বৃষ্টি, সেটা ভাঙা হবে আজকে খেলাটা। যাই যাই ঘরে যাই।
কি ফুটো, তুমি ওখানে দাঁড়িয়ে রয়েছো কেন? আসো খাটে আসো।
এবারা খাটে ডাকছে আমারে। বৌদি একটা কথা বলবো? বলছি তোমার ফোনে পানু আছে বৌদি?
কেন ফুটো, পানু দিয়ে কি করবা?
আরে না না তেমন কিছু না, ওই দেখে দেখে করতে আমার একটু সুবিধা হয় তাই বলছিলাম।
তুমি তো পুরো তোমার দাদার মতো হয়েছো। হ্যাঁ আছে আছে, আসো।
দাঁড়া বৌদি একটু নারকেল তেলটা লাগিয়ে আসি, তারপরে ঘপাঘপ মারবো।
ধুর লেওড়া, সব নারকেল তেল লাগাতে হবে না, এমনিই আসো।
বাড়া এ তো পুরো রস উঠলে উঠছে। আসছি দাঁড়া মাগে আসছি।